হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও ভালো রয়েছি। আজকে একটা ভালো দিন, আজকে হচ্ছে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর শুভেচ্ছা জানালাম সকল বন্ধুদের। তোমরা সব ভালো থাকো আর ভালোভাবে পুজোটা কাটাও। আমাদের বাড়িও কিন্তু আজকে রাধা অষ্টমীর অনুষ্ঠান আছে, মানে আমাদের বাড়িতে গোপাল রয়েছে, গোপালকে ভোগ রান্না করে দেওয়া হয় ভীম একাদশীতে, তারপর জন্মাষ্টমীতে, রাধা অষ্টমীতে, মানে এমনি ঠাকুরমশাই এনে পুজো করা হয়। আর সেই সকাল থেকে যেন আমি ভিজে গায়ে কিন্তু বেড়াচ্ছি।
হয় না।
ব্লগটা আমি চালু করলাম ও ভিজে গায়ে। আসলে মা ঠাকুরের ভোগ রান্না করবে বলে সবজিগুলো কেটেছিল, তো আমি এক বালতির জল গায়ে ঢেলে দিয়ে তারপরে সবজিগুলো ধুয়ে রান্নাঘরে গুছিয়ে রেখে দিয়েছি। তো স্নান করে এবার রান্নাঘরে চলে গিয়েছি। এ দেখো, এদিকে কিন্তু খিচুড়ির জন্য আলু ভাজা হচ্ছে আর কুমড়ো কাটা রয়েছে। আলুটা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে কুমড়োটা ভেজে দেবো। মা খিচুড়িটা ওইদিকে বানাক, মানে মেজেজার উনুনে মা খিচুড়ি বানাচ্ছে, আর এদিকে আমি ভাজাভুজিগুলো, তারপরে পায়েস, চাটনি এইগুলো বানাচ্ছি। কেন টাইমের মধ্যে তো আবার ভোগটা দিতে হবে, ওই জন্য আর কি আমরা যখনই আর কি অনুষ্ঠান হয়, মানে ঠাকুরকে ভোগ রান্না করে দেওয়া হয়, তখনই কিন্তু দুটো উনুন জ্বালিয়ে দিই। তো রান্না হয়ে গেছে বারোটার আগে, আর কমপ্লিট রান্নাটা হয়ে গেছে।
তো আমাদের
রান্নাটা সেরে কাজগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। আর খিচুড়িটা না দুটো পাত্রতে বানিয়েছি, মানে দুটো হাঁড়িতে বানিয়েছি, কেন কিছুটা বাচ্চা কাচ্চা আসবে তাদেরকেও দিতে হবে, আর আমরা খাবো দুবেলা, কেন আজকে তো আমাদের ভাতটা খেতে হবে না, এই খিচুড়ি ভোগটাই খেতে হবে। অন্য অন্য জায়গায় জানো তো ওরা কিন্তু খিচুড়ি ভোগ কোনো অন্নভোগ খায় না, কিন্তু আমাদের এদিকে এই নিয়মটা আছে, রাধা অষ্টমীর দিন অন্নভোগটা খাওয়া যাবে। কিন্তু অন্য অন্য জায়গায় শুনছি যে আপনি লুচি খাও, সুজি খাও, মানে যেটা খাও আটা জিনিস খেতে পারবে। তো আমাদের দিকে যেটা নিয়ম সেটাই আমাদের হয়ে আসছে। তো এখানে খিচুড়ি রান্না হয়েছে, পেঁপে ভাজা হয়েছে, ভেন্ডি ভাজা হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে, শাক ভাজা হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে, পায়েস হয়েছে, আর আলুর দম হয়েছে। সবই কিন্তু অল্প করে রান্না হয়েছে, বেশি কিছু রান্না করিনি।
গল্প
কেন বলছি, একবেলা যদি খিচুড়ি ভোগটা খাওয়া হয় না, তার পরের বেলা যেন আর খেতে ইচ্ছা করবে না। আর এত গরম পড়ছে আজকে রে। তারপরে বিকেলবেলা আমরা সবাই ছাদে এসেছি, আর অনেক দিন পরে কিন্তু গোপাল এসছে। দেখো লেবু খাচ্ছে, লেবুটা আমাকে সাধনা দিয়েছিল খেতে, তো গোপাল বলল আমি খাবো, তো ওকে দিয়ে দিলাম আমি। আর দেখো ওর হাসিটা না আমার বেশ ভালো লাগে। ওর শরীরটা না একটু খারাপ জানো তো, মানে জ্বর হয়েছে, ডাক্তার বাড়ি ওর মা নিয়ে যাচ্ছে কিন্তু সারছে না।
আর এখন
জ্বরটা হলে না সহজে সারতেই চায় না। তো যাই হোক, এখানে পিতুও রয়েছে আর আমি তো রয়েছি, না হলে আর ক্যামেরাটা করছে কেরা। তো অনেকক্ষণ কিন্তু ছাদে সময়টা কাটাচ্ছি, আর এত ভালো লাগছে না এখনকার ওয়েদারটা। আমি এসেছিলাম কিন্তু একটা কাজ করতে, সে কাজটা কিন্তু হলো না।
তারপরে
কিন্তু এক এক করে ছাদে কিন্তু অনেকজন চলে এসছে, সাধনা এসছে, পূজা এসছে, সুখদেবের মা এসছে, সুখদেব এসছে, আর আমি, তারপরে পিতুলতা, গোপাল আর স্বস্তি বুড়ি তো রয়েছে এখানে। স্বস্তি বুড়ি দেখো যে ক্যামেরাটা ওর দিকে ঘুরিয়েছে সে লুকিয়েছে। তো
বন্ধুরা এখন সন্ধে সাতটা বাজে, আর এইমাত্র আমি গাটা ধুয়ে আসলাম, কেন আজকে এতটাই গরম পড়ছে, অতিরিক্ত গরম পড়ছে, কিন্তু সেরকম পরিমাণে রোদ ছিল, তার মাঝে সাঝে এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়েছে। আর বিকালে আমি ছাদে ছিলাম, ফুল গাছগুলো হচ্ছে গোড়াতে এত পরিমাণে ঘাস হয়েছে, তো ভাবলাম আজকে যেখানে বাড়ি রয়েছি তাহলে ফুল গাছের গোড়াগুলো একটু নিড়িয়ে দিই। তো দু চার ফোঁটা করে ভালোই বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আমি ভিজে গেছি এ মাথা মাথা করতে গিয়ে। আর আমি ইচ্ছা করেই অবশ্য ভিজেছি। আর এমনি তো আজকে সকাল থেকেই এত পরিমাণে গরম পড়ছে, এমনিই ঘেমে স্নান করেছিলাম সবসময় মনে হচ্ছিলো। তো বিকেলবেলা ভেবেছিলাম একটু গা ধোবো, কিন্তু বিকেলবেলা ধুইনি, বলি না একটু সন্ধে সন্ধে হবে তখন গাটা ধুয়ে আসবো। তো এইমাত্র গাটা ধুয়ে ঘরের দিকে চলে আসলাম, কিন্তু গাটা ধুয়েও স্বস্তি পাচ্ছি না, এখনও এত পরিমাণে গরম লাগছে, মনে হচ্ছে যেন জলে গিয়ে চুপটি করে বসে থাকি। তো যাই হোক, বিকালের কাজ তো বিকালেই সারা হয়ে গেছে, এখন কোনো কাজ নেই। বাইরে সবাই বসে বসে টিভি দেখছে, আমি ঘরের দিকে চলে আসলাম। আর প্রচুর পরিমাণে গরম পড়ছে বলে শরীরটা একটু কিরম লাগছে। তো যাই হোক, তন্ময় প্রাইভেটে গিয়েছে আর বিক্রম কাকিদের বাড়ির দিকে গিয়েছে, আর তোমাদের দাদা টিভি দেখছে সে তো বললাম। তো বিকেলবেলা কিছুটা জামা কাপড় ছাদ থেকে তুলে নিয়ে এসে সব ওই ঘরে সরো করে রেখে দিয়েছি, কেন আজকেরেও অনেকটা কাচাকুচি করেছি, কেন প্রতিদিনই কাচাকুচিটা করতে হয় আমার, তবুও আর কি ভাদ্র মাস তো শেষ হতেই গেল একেবারে, তো ওই জন্য আরও বেশি কাচাকুচির দিকে যাচ্ছি। আর ঝুলটা আমার এখনও ঝাড়া হয়নি, ঘরগুলো পরিষ্কার করা হয়নি, ওটা ভাবছি কালকের হবে না, বৃহস্পতিবার, কালকে আমি বৃহস্পতিবারটা করবো। আর শুক্রবার দিনকে ঝাড়বো, কেন শনিবার দিনকে আমার আবার বড় ঠাকুরের পুজো করবো, ওই জন্য শনিবার দিন আর হবে না। শুক্রবার দিনকে ভাবছি ঘরগুলো সব ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করবো, কেন বিশ্বকর্মা পুজো তো এসেই গেল। আর আমার এদিকে রান্না পুজো আছে, তো আমাদের বাড়ি রান্না পুজোটা হয় না, কেন আমাদের বাড়ির রান্না পুজোটা বাঁধা পড়েছিল, ওই জন্য রান্না পুজোটা পড়ে না, কিন্তু নিয়মগুলো তো পালন করতে হবে, তাই না? তো চলো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই।
ঘরে এসে জানলার পর্দাগুলোকে আমি হাত দিয়ে দেখছি শুকিয়েছে কিনা, হালকা হালকা ভিজে রয়েছে জানো তো। আসলে একটানা যদি রোদটা পড়তো তাহলে শুকিয়ে যেত, এই যে মাঝখানে দু চার ফোঁটা করে বৃষ্টি পড়েছে ওর জন্য আর কি শুকায়নি। তো আমি ঘরে ওই জন্য মেলে দিয়ে রেখে দিয়েছি এগুলো। আর বাকি জিনিসগুলো শুকিয়ে গেছে, সব এলেবুলি হয়ে খাটে ছড়াছড়ি হয়ে রয়েছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা, সবাইকে জানালাম শুভরাত্রির।